Good morning friend, welcome to my new vlog. Riya and Rithika নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমাদের জন্য আরেকটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে দেখো, আর স্কিপ করো না, আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। যেহেতু আমার ছোট্ট বেবি আছে, তোমরা সকলেই জানো। আর এই ভিডিওটা সব কিছুতে আমাকে বলতেই হয়, কারণ আমি অনেকদিন পর পর ভিডিও ছাড়ি, তো হয়তো অনেকেই ভাবো দিদিভাই হয়তো ভিডিও করা ছেড়ে দিয়েছে, ভিডিও করে না। তো সেই কারণেই তোমাদের সব প্রত্যেকটা ভিডিও আমি এই কথাটা জানিয়ে দিই। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি উপরে ঘরে চলে এসেছি। আর আমরা অনেকদিন ধরে উপরে এখন মানে থাকি, কারণ যেহেতু এখন ও অনেকটাই একটু বড় হয়েছে, এখন অতটা ডিস্টার্ব করে না, তার জন্য আমি এখন উপরে ঘরে থাকি। তোমার দাদা ভাই, আমি আর আমাদের পুচকুড়ি। আর নিচে এখন থাকি না, নিচে সারাটা দিন থাকি, রাতেই শুধু উপরটা থাকি। তো সকাল সকাল চলে এসেছি উপরে বিছানা গোছাতে, কারণ একটা জায়গায় যেতে হবে, তো তার জন্য সব কিছু তাড়াহুড়ো করে কাজগুলো গোছাতে হচ্ছে। আর এদিকে দেখো আমি বিছানা গোছানো শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছি সবার প্রথমে মশারিটা ভাঁজ করে নিলাম, এদিকে বালিশগুলো সরিয়ে সব গুছিয়ে গাছিয়ে নেবো, তো তার জন্য। আর এগুলো এক সাইডে হয়তো ভাবছো দিদিভাই তো বিছানাটা গোছানোই লাগছে, তবুও কেন দিদিভাই গোছাচ্ছে। এটা আমি সকালবেলায় এক সাইডে রেখে গেছিলাম, কারণ নামতে অসুবিধা হয় তার জন্য। আর তার জন্য মশারিটা তোলার পরে মনে হচ্ছে সব বিছানা গোছানোই ছিল, তার জন্য তোমাদের জানিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি মানে তোষকটা টেনে দিচ্ছিলাম, যেহেতু সরে গেছে তো তার জন্য। আর এদিক দিয়ে আমি টেনে দিচ্ছিলাম, আর না বেশি ধরে টানতে পারি না, কারণ কষ্ট হয় প্রচণ্ড, পেস্টিকে টান লাগে, তো তার জন্য। এদিকে দেখো আমি বসে পড়েছি, বসে এদিকটা ঝেড়ে নিলাম, এদিকে ঝেড়ে বিছানাগুলো সবভাবে ঠিকঠাকভাবে রেখে দিচ্ছি। তো এদিকে বালিশগুলো গোছানো কমপ্লিট হয়েছে। আর ওই ওয়ারটা না একটু বমি করে দিয়েছিলো আমার ছোট্ট বুড়িটা, তো তার জন্য ওই ওয়ারটা খুলে নিয়েছি। তো ওইটা তোমরা স্কিপ করে চলে যাও, কিন্তু ওটা দেখার কোনো দরকার নেই। আর তারপর দেখো ওর বিছানাটা গোছানো কমপ্লিট, সব কিছু গুছিয়ে গেছে, বিছানাটা সেট করে নিয়েছি। আর এদিকে দেখো আমি বিছানাটা ঝাড়া শুরু করে দেবো। তো এই বিছানা ঝাড়াটা ঝেড়ে নিয়েছি। আর ঝাড়ার পর দেখো এদিকে টুকিটাকি যে জামা কাপড়গুলো ছিল, তো দাদাভাই এলোমেলো করা, তো সেগুলো গুছিয়ে নিলাম। আর দেখো ফাইনালি আমার ঘর তৈরি হয়ে গেছে গোছানো। আর এই জানলাগুলো খুলে দিয়েছিলাম। আর দেখো বাইরে কত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো আর এত মেঘ ডাকছিলো সে বলার মতো না। আমি মনে ভাবছি আমরা যাবো ভাবলাম, তো কী করে যাবো, কী করে পৌঁছাবো জানি না। তো অবশেষে দেখা যাক বৃষ্টিটা কমে কি না কমে। তো নিচের ঘরে চলে এসেছি। আর আসার পরে যেহেতু দেখছি বৃষ্টি হচ্ছে, মনটা খারাপ হয়ে গেছে, টেনশনেও পড়ে গেছে। আর এদিকে আমার মেয়ে একটু কান্নাকাটি করছে প্রচণ্ড, জানি না ওর কী হয়েছে। তো সেই উদ্দেশ্যেই যাবো, তোমাদের কাছে লুকানোর কোনো ব্যাপার নেই। তো আমার মেয়ে জানি না হঠাৎ করে কী একটা জিনিস হলো, জিভ ভরে মুখ ভরে না ঘা হয়ে গেছে, শুধু লালা ফেলছে মুখে, আর খাচ্ছে না ও, মানে কোনো দুদিন টেনে খাচ্ছিলো না ও, তার জন্য খুবই চিন্তা হয়ে যাচ্ছিলো। তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে দাঁতটা ব্রাশ করে নিই, দেখি রেডি হয়ে থাকি যে ঠিক মতন বৃষ্টিটা কমে কিনা, সে বুঝে আমরা চলে যাবো ডাক্তারের কাছে। তো তোমাদের সেটা জানিয়ে দিলাম। অনেকে বলছে যে ও কি ছোটো মানুষ, ও কি হাঁপড় দিয়ে কোনো কিছু মুখে দিয়েছে, কিন্তু দেখো সবসময় আমার কোলে না হলে মার কোলে, না কারো না কারোর কোলেও সবসময় থাকে, তো কোনো কিছু মুখে দেওয়ার কোনো কারণ ছিল না। সে আন্দাজে আমি বলছি যে না ও কিচ্ছু মুখে দেয়নি। তো ডাক্তারের সাথে পরামর্শ করলাম, ডাক্তারও ওকে এক ধরনের ওষুধ লিখে দিয়েছে, যেটা আপাতত এখন দিচ্ছি। তো দেওয়ার কারণে একটু মেয়ে একটু খাচ্ছে, তো সেই কারণে যাবো ডাক্তার দেখাতে, যে মানে তখন ছবিতে ভালো বোঝা যায় না, তার জন্য ছবিতে SMS করে দিয়েছিলাম। তো তার জন্য ডাক্তার বললো যে সামনের সপ্তাহে চেক আপ করে নেও তাও একবার। তো তার জন্য ওকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিলাম, মানে খাওয়ার নাম মাত্র খেয়েছে, যেটা ও কিছুক্ষণ পেটে থাকবেও না ওর। তারপর দেখো আমার মুখ ধোয়া কমপ্লিট, আমি মাথাটাও আঁচড়ে নিয়েছি। তো এখন চলো চটজলদি করে রান্নাঘরে চলে যাই, জানি না ও কেন কখন উঠে পড়বে আর খাওয়া হবে না। তো তার জন্য আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি। তো চায়ের জলটা বসানোর আগে আমি এক সাইডে বসিয়ে দিলাম আমাদের ফ্লাক্সের জল, তারপরে দেখো আমি চায়ের জল বসিয়ে দিয়েছি। আর বসিয়ে একটা গ্লাসের জলটা নিয়েছি, কারণ দুধটা গুলে নিতে হবে, আমুল দুধটা। তো গুলে দেওয়ার পরে দেখো দুধটা ফোটার পর দিয়ে দিয়েছি চা পাতা চিনি। তো এদিকে ফুটছে, আর তার সত্ত্বেও আমি চলে আসলাম এখন রেডি হতে। রেডি হতে বলতে কি যে অনেকটা বেলা হয়ে গেছে, মাঝখানে আমরা স্কিপ করে নিয়েছি ভিডিওটা। আর তারপর দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, দেখো সব কিছু নেবো বলে সব অগোছালো করানো রয়েছে। আর দেখো এদিকে বৃষ্টি তো নামার কোনো মানে নামই নেই, যে আমি কী করবো বুঝে পাচ্ছি না। আমার মেয়েটাকে আজ যে নিয়ে যেতেই হবে আজকে, ও কিছু খাওয়া দাওয়া করছে না, সারাটা দিন কান্না করছে, কোলে থাকছে, ও চাচ্ছে না, মানে কী করবো না ওখানে বুঝতে পারছি না। এদিকে বৃষ্টি তো অনবরত হয়েই যাচ্ছে, কী করবো আমি ভেবেই পাচ্ছি না। তারপর ঠাকুরকে ডাকার পরে কোনো রকম বৃষ্টিটা কমেছে। তো চলো এবার আমি আর বেশি দেরি করছি না, চটজলদি করে রেডি হয়ে নেবো, কারণ যে বেরোতে হবে, এই সুযোগে না বেরোলে আর বেরোতে পারবো না। তো তার জন্য আমি চটজলদি করে রেডি হয়ে গেছি। এদিকে দেখো ওর জন্য একটু ফ্লাক্সে দুধ গরম জল গুলে নিচ্ছি। আর নেওয়ার পরে দেখো এদিকে আমি সব কিছু প্যাক করে নিচ্ছি, যেহেতু তাড়াহুড়ো করে বেরোতে হবে। ও ওখানে যদি বাই চান্স খিদে পায় তো সব জায়গায় তো আর সব কিছু করা যায় না, তার জন্য তোলা দুধটা গুলে নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো ফাইল ও জল দুধ ও রুমাল সব রিপোর্ট ফিপোর্ট সব কিছু নিয়ে নিয়েছি। আর ফাইনালি রেডি হয়ে গেছে। চলো এবার জলদি করে বেরিয়ে পড়ি। তো দেখতে পারবে এখন ঠাকুর আমার ডাক শুনেছে। এখন দেখো পরিমাণ মতো যেভাবে একটু রোদ উঠেছে, মনেই হচ্ছে না যে একটু আগে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, কেউ দেখে বলতে পারবে না যে বিশ্বাসই হচ্ছিলো না। তো ওরা পুচকে পুচকে নিয়ে যাচ্ছে, দেখো পুচকে এইভাবে রয়েছে, চুপ করে রয়েছে, আর কীরকমভাবে তাকাচ্ছে, সব দিকে দেখছে, মানে ওর এত শরীর খারাপ, ওকে দেখে আমাদেরই বাড়ির প্রত্যেকটা মানুষের মনটা খারাপ হয়ে গেছে। একটা ছোটো বাচ্চা এতটা পরিমাণ কষ্ট পাচ্ছে, সবসময় লালা পোষ গলায় দিয়ে রাখতে হচ্ছে, রুমাল দিয়ে রাখতে হচ্ছে, কারণ এত পরিমাণে লালা ঝরছে ওর মুখ দিয়ে সব বলার মতো না। আর শুনেছি এটা অনেক বাচ্চাদের হচ্ছে, আমার একটা ভাসুরের মেয়েরও হয়েছে, ওর একই পরিস্থিতি হয়েছে। তো এদিকে ফাইনালি চলে এসেছি। আর অনেকক্ষণ বসার পর দেখো ডাক্তারবাবু আসবে, তার কারণে এখন সবাই টোকন দিয়ে দিল। তারপর দেখো ওটা ভিডিও করছি, যেই মানুষ ফোন দেখলে এত হাসে, এত গল্প কথা বলে, সে মানুষ মুখ দিয়ে একটা কথা বলছে না। আর এদিকে দেখো ওয়েট মাপা শুরু হয়ে গেছে, আর আমাদের ওয়েট মাপা হয়ে গেছে, ও স্লিপে ওয়েটটা মাপা হয়ে গেছে, লেখা হয়ে গেছে। আর এদিকে চলে এসে তারপর ডাক্তার দেখিয়ে আমি এই সাইডে দাঁড়িয়েছিলাম, আর মা ওদিকে ওষুধ নিচ্ছে। তারপর দেখো এদিকে দাঁড়িয়ে রয়েছে। আমার যাচ্ছে মধ্যে হেলথের দিকে, যেখানে আমাদের পুচকু বুড়ো মানে আমার ছোটো বাবাকে ওকে ওষুধ খাওয়ানো হবে, তেল ওষুধ, তো তার জন্য ও ওখানে আসবে স্কুল থেকে, তার জন্য দাঁড়িয়ে রয়েছি আমরা।
এই যে টুকি টুকি, এই যে। তোমরা এতক্ষণ দেখতে পেলে এই মাত্র আমার মেয়ে একটু হাসি খুশি হলো। তো ডাক্তার বললো এই মলমটা লাগানো তো অনেকটা ওর মুখে ঘা কমে গেছে। 3-4 বার যতবার দুধ খাওয়াবে ততবারই এই মলমটা মাখালে ও অলরেডি কমে যাবে তাড়াতাড়ি। তো তারপর দেখো ও এসেছিলো, ওকে তেল খাওয়ানো হয়ে গেছে। তারপর আমরা টোটোয় উঠে পড়েছি আর ওকে একটা খাবার কিনে দেওয়া হলো। আর তারপর আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর খুবই ভালো লাগছে, আমার মেয়ে একটু হেসেছে তো তার জন্য। আর ওষুধটা না আমি আনতে গেছিলাম, মা ওখানে ওই হেলথের ওখানে দাঁড়িয়েছিল, প্রচণ্ড রোদ হয়েছে তো তার জন্য। আর এদিকে এত বৃষ্টি, তার একটু গরম কমেনি, যা কষ্ট হচ্ছিলো সে বলার মতন না। আর অতক্ষণ দাঁড়ানোর পরে ডাক্তার আজকে চেম্বারে অনেক আর জায়গায় বসে, সেখানে ভিড় হওয়ার কারণে দেরি হয়ে গেছে। তবে বাড়ি আসতে আসতে প্রায় 3:30 বেজে গেছে, তো তার জন্য। আর বাড়ি আসার পর ওকে একটু খাইয়ে নিলাম। এখন মেয়ে একটু একটু খাচ্ছে, তো দেখে এটা আমার খুবই ভালো লাগছে। বেশি না হোক একটু তো খাওয়া উচিত, নাহলে ও পটি করবে কী করে, বাথরুম কী করবে, আর বাথরুম বন্ধ হলে আরও একটা জ্বালা হবে, আমার আরও একটা সমস্যা হবে। তার জন্য যেটুকু খায় খেয়ে নিক, ডাক্তার বলছে যেটুকু খাবে খাবে, বেশি জোর জবরদস্তি করা দরকার নেই। তারপর যেহেতু স্নান করেও আমি যাইনি, তার জন্য বাড়ি এসে স্নান করলাম, মাথাটা ঘষে নিয়েছি যে চুলটা ভিজে। চলো চটজলদি করে খাওয়া দাওয়া করে নিই, তারপর একটু রেস্ট নিয়ে নেবো, কারণ কদিন না খাওয়া দাওয়া ছিল না ঘুম ছিল, তো তার জন্য। আর তারপর দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি, যাবো এখন রথে, তো তার জন্য রথের মেলা যাবো। আর এই ভিডিও তো রথের দিনই আমি করেছিলাম, তোমরা জানো মানে কী বলবো, এই ভিডিওটা ছাড়তে ইচ্ছে করছিলো যে এতদিন পরের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো না শেয়ার করলে তোমরা বুঝতে পারবে না আমি কী কারণে ভিডিওটা তোমরা দিতে পারছি না, তোমাদের সাথে গল্প করতে পারছি না, ভিডিও আপলোড করতে পারছি না, নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো তার জন্য তোমার দাদাভাই আমি চলে এসেছি। আসার পর গাড়িতে উঠে পড়েছি, তো চলে যাবো আমাদের এখানে যে রথের মেলাটা হয়, তো খুব বড় হয় না, খুব ছোটো হয় না, মিডিয়াম মেলাটা হয়। তো সেখানে থেকে আমরা রওনা দিয়ে দিয়েছি। ভেবেছিলাম যাবো না, বাবা মা জোর জবরদস্তি করে পাঠালো, যাও একটু মনটাও ভালো হয়ে যাবে, আর মেয়ে যখন সুস্থ আছে তখন মন খারাপ কী আছে, সবসময় এক ঘরে থাকলে আরও বেশি মন খারাপ হবে, তার জন্য। আর তোমার দাদাভাই গাড়িটা পার্কিংয়ে রাখতে গেছে, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। আর দেখতে দেখতে ও চলেও এসছে, তো আমরা সামনের দিকে এগিয়ে যাবো। আর ওই একটা রথ হচ্ছে মেলাটা, বুঝতে পারছো তো? তো দাদাভাই আর একটু চলে আসুক কাছাকাছি, তারপরে আমরা বেরিয়ে পড়বো। এখন একটু দূরে গেছে তো একটু আসতে একটু দেরি হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি। এদিকে আমার একটু আগে আমার জা, আমার জায়ের বর আর হলো ওর ছেলে এসছে, তার কিছুক্ষণ পরে আমরা এসেছি। আর এই যে রথের মেলা দেখতে পাচ্ছি, এই রথটা টানছে, রথটা ভালোই বড় ছিল। তারপর কোনো রকম ঘুরে চলে এসেছি, যেহেতু মনটা বাড়িতেই পড়েছে, আমার মেয়েটা কী করছে, আমার সোনাটা কী করছে, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। কোনো রকম দু একটা জিনিস খেয়েই চলে এসেছি। তো আসার পরে ফ্রেশ হয়ে গেলাম। আর ফ্রেশ হওয়ার পরে দেখো মনে হচ্ছিলো কিছু খাওয়া দাওয়া করি, সেমন কিছু মেলায় কিন্তু আমি খাইনি। তো মা বললো কিছু খাও না খাও, তাহলে দুটো বাবা জিলিপি এনেছে আর পকোড়া এনেছে, তো সেগুলো খেয়ে তবে শুয়ে পড়ো। তো সেগুলো আমি চটজলদি করে খাওয়া দাওয়া করে নিলাম, তারপর চলে আসলাম। আর তোমরা কিছু মনে করো না, অনেকদিন পরে ভিডিও তোমাদের সাথে এখন শেয়ার করছি, তোমরা পাশে থেকে একটু সাপোর্ট করো, তাহলে আমার একটু মনটা শান্তি পাবে, মানে একটু সাপোর্ট পাবে। তো চলো গাইস, আজকে ভিডিও তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও, আমার ভিডিও সবাই শেয়ার করো, সাপোর্ট করো, পাশে থেকো। আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, আর আমি আশা করবো তাড়াতাড়ি তোমার সাথে ভিডিও শেয়ার করছি।